এইরকম যদি নরম তুলতুলে জালিদার সরু চাকলি থাকে, কখন যে আট দশটা খাওয়া হয়ে যাবে বুঝতেই পারবে না। Hi guys, welcome back to my channel. আজকে নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। রেসিপিটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম নরম তুলতুলে জালিদার সরু চাকলি পিঠের রেসিপি। অনেক ছোট ছোট টিপস থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। কোনো রকমের আটা, ময়দা, সুজি না ব্যবহার করেই সুন্দর চাল দিয়ে তোমরা এই পিঠেটা বানিয়ে নিতে পারবে। খুবই সহজ পদ্ধতিতে দেখাবো, যারা নতুন রান্না বান্না শিখছো তারাও কিন্তু খুব সহজে এই পিঠেটা বানিয়ে নিতে পারবে। শীতের দিনে নতুন গুড় দিয়ে যেমন এটা খেতে ভালো লাগে, সেরকম যে কোনো পায়েস বা মিষ্টির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই পিঠেটা বানানোর জন্য চালের মাপ ও জলের মাপটা অত্যন্তই গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। প্রথমে আমি দু কাপ আতপ চাল নিয়েছি, এক কাপ নিয়েছি নর্মাল আতপ চাল আর এক কাপ নিয়েছি গোবিন্দভোগ চাল। তোমরা চাইলে শুধু নর্মাল বা শুধু গোবিন্দভোগ চাল দিয়েও এই পিঠেটা বানিয়ে নিতে পারো। প্রথমে ভালো করে চালটাকে ধুয়ে নিয়েছি, তারপর এটাকে দু ঘন্টা ভিজিয়ে নিয়েছি। তোমরা যদি সকালে বানাতে চাও তাহলে কিন্তু রাত্রেবেলা চালটা ভিজিয়ে রাখতে পারবে। চালটা যত ভিজবে তত কিন্তু পিঠেটা নরম হবে। তবে যেহেতু আতপ চাল ভিজতে বেশিক্ষণ টাইম লাগে না, দু ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হবে। এবার এটাকে বেটে নেওয়ার পালা। দেখো জল থেকে তুলে আমি সাথে সাথেই মিক্সার জারে দিয়ে দিচ্ছি। তো আমি এটা দুভাগে করে নিচ্ছি, দুভাগে বাটবো। তোমরা চাইলে একবারও বেটে নিতে পারো। এখানে জলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, স্টেপ বাই স্টেপ খুব ভালো করে ফলো করতে হবে। এখানে দেখো আমি চালের পরিমাণ অনুযায়ী হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। তারপরে দেখো একদম মিহি করে পেস্ট করতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। দেখতে পাচ্ছ কতটা স্মুথভাবে বাটা হয়েছে। তো এইভাবে বেটে নিতে হবে, তাহলে দেখবে সরু চাকলিগুলো একদম জালিদার তৈরি হবে। এরপর বাকি চালটাও আমি নিয়েছি, এখানেও হাফ কাপ মতো জল দিয়ে ভালো করে বেটে নেব। তাহলে পুরো চাল বাটাটাতে আমার এক কাপ মতো জল লেগেছে। তো সমস্ত বাটাটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম। মিক্সার জারে কিন্তু অনেকটাই চাল বাটা লেগে আছে, তো এখানে আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। যেই কাপ মেপে কিন্তু আমি চালটা নিয়েছি সেই কাপ মেপেই জলটা দিচ্ছি। ভালো করে ধুয়ে নিয়ে ওই জলটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ঘোলটা কিন্তু একদম পাতলা হবে। বাটিসাপটা পিঠের জন্য যেমন ঘোলটা একটু মোটা হয়, এই ঘোলটা কিন্তু একদম দুধের মতো পাতলা হবে। তো দেখো এখানে জলটা দিয়ে দিলাম। এবার এখানে অ্যাড করব লবণ। তো এই পিঠেটা একটু নোনতা নোনতাই ভালো লাগে, তোমরা চাইলে অল্প একটু চিনি অবশ্যই দিতে পারো। যারা নতুন রান্নাবান্না শিখছো তাদেরকে বলবো চিনিটা স্কিপ করে যাবে, যদিও এই পিঠেটা নোনতা খেতে কিন্তু বেশি ভালো লাগে।
তো লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখো এখানে কতটা ঘোলটা পাতলা হয়েছে, তবে আরও একটু পাতলা হবে, তাই আমি এখানে হাফ কাপ মতো জল আরও অ্যাড করে দিচ্ছি। তাহলে পুরো পিঠেটাতে আমার আড়াই কাপ মতো জল লেগেছে। প্রথমে বেশি তোমরা জল দিতে যাবে না, প্রথমে একটা দুটো পিঠে তোমরা বানিয়ে দেখে নিয়ে তারপর জলটা অ্যাড করবে। যেহেতু আমি এই পিঠেটা অনেকবারই বানিয়েছি তাই জলটা আমার চোখে সেট হয়ে গেছে যে কতটা জল লাগবে। আর দেখো ডাবুতে দেখিয়ে দিলাম যে কতটা ঘোলটা পাতলা হয়েছে, একদম দুধের মতো পাতলা হবে। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আর বেশিক্ষণ ওয়েট করব না, এবার চলে যাব পিঠেটাগুলো বানানোর জন্য। প্রথমে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তোমরা চাইলে ঘি বা বাটারও ব্রাশ করে নিতে পারো। তো প্রথমটাতেই আমি একটু ব্রাশ করে নিচ্ছি, তারপর এগুলো আর ব্রাশ না করলেও হবে। আর আঁচটা বলে রাখি, এখানে আঁচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আঁচটা হাই টু মিডিয়ামে রেখেই করতে হবে, কোনো রকমের কমিয়ে করা যাবে না, তাহলে পিঠেগুলো একটা উঠবে না। অল্প একটু ঘোল নিয়ে দেখো আমি সুন্দরভাবে ছড়িয়ে দিলাম তাওয়ার মধ্যে। আর দেখতেই পাচ্ছ সাথে সাথে কত সুন্দরভাবে পিঠেটা রেডি হয়ে যাচ্ছে। হাত দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, এটা চারপাশ থেকে নিজের থেকেই খুলে খুলে আসবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে উঠে আসছে। খুন্তি লাগাতে হবে না, চাটু লাগাতে হবে না, কিচ্ছু করতে হবে না, হাত দিয়েই তোমরা উঠিয়ে নিতে পারবে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পিঠে কিন্তু সমানভাবে রেডি হবে। তো আমি এখানে ভালো করে ঘোরাতে পারছি না বলে প্রত্যেকটা সমানভাবে গোল হচ্ছে না। আমি জানি তোমরা আরও ভালো বেটার করবে আমার থেকে। আমি এখানে প্রত্যেকটা পিঠা একই রকমভাবে তৈরি করে নিচ্ছি আর একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো তোমরা চাইলে এটাকে রুমালের মতো ভাঁজ করেও রাখতে পারো, তোমাদের পছন্দ মতো রেখে দিতে পারো। ঘোলটা যদি পরিমাণ মতো দাও তাহলে প্রত্যেকটা পিঠে একদম সমানভাবে হবে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে চারপাশ থেকে ছেড়ে ছেড়ে আসছে। প্রত্যেকটা পিঠে এত সুন্দর হবে, যারা নতুন রান্না বান্না শিখছো তারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো কিছুটা আমি এমনিই বানিয়েছি, কারণ সবাই নারকেল দেওয়া পছন্দ করে না, তাই কিছুটা আমি এমনি বানালাম। তারপর দেখো আমি কিছুটা নারকেল দিয়েও বানাচ্ছি। তো ফ্রেশ এখানে কোরানো নারকেল দিয়ে দিলাম। তো নারকেলটা দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর যতবার পিঠেটা দেবে এইভাবে দেখবে একটুখানি ঘুরিয়ে নেবে, তাহলে প্রত্যেকটা পিঠে সমানভাবে হবে আর নিচে দলা বেঁধে যাবে না। তো নারকেলের পিঠেগুলো আমি সমানভাবে রেডি করে নিচ্ছি। আর এই পিঠেগুলো কতটা সুন্দর হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো। খুবই সহজ আর সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা এভাবে বানিও, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। যে ছোটো ছোটো টিপসগুলো দিলাম সেগুলো ফলো করবে, তাহলে তোমাদের পিঠেগুলো একদম পারফেক্টভাবে উঠবে।
তো সমস্ত পিঠে দেখো রেডি করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর কতটা নরম হয়েছে সেটা তোমাদেরকে আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা এটা নরম হয়েছে। আর এই পিঠেটা এতটা হালকা ফুলকা হয়, কখন যে আট দশটা তোমরা খেয়ে ফেলবে নিজেরাই বুঝতে পারবে না। আর দেখো কতটা নরম হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। শীতের সময় তো এটা নলেন গুড়ের সাথে ভালোই লাগে, তবে শীত ছাড়াও কিন্তু তোমরা যে কোনো সময় পিঠেটা বানিয়ে পায়েসের সাথে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। এছাড়াও মিষ্টির সাথেও খুব ভালো লাগে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।